খুব ভালো করে প্রশ্নটা তাহলে বুঝে নাও। দেখো, ধারণযোগ্য উন্নয়ন কাকে বলে, যেটার ইংলিশ টার্ম হচ্ছে সাস্টেনেবল ডেভেলপমেন্ট। তো এই যে ধারণযোগ্য উন্নয়ন কাকে বলে, এই প্রশ্নের উত্তর হিসেবে তোমরা যেটা লিখবে আমি এখানে সেটা দেখিয়ে দিয়েছি, তোমরা প্রয়োজনে স্ক্রিনশট নিয়ে রাখতে পারো। দেখো, ভবিষ্যৎ প্রজন্মের জন্য সম্পদের চাহিদা অটুট রেখে যে উন্নয়ন বা পরিকল্পনার মাধ্যমে বর্তমান প্রজন্মের সম্পদের চাহিদা মেটানো হয় তাকেই বলা হয় সাস্টেনেবল ডেভেলপমেন্ট বা ধারণযোগ্য উন্নয়ন। তাহলে আমরা সহজ করে আরো যেটা বলতে পারি সেটা হচ্ছে ধারণযোগ্য উন্নয়ন হলো এমন একটা পরিকল্পনা যার মাধ্যমে আমরা বর্তমানে কতটুকু সম্পদ ব্যবহার করব সেটা ব্যবহারের আগেই আমরা ভেবে নেব যে ভবিষ্যতের জন্য কতটা সম্পদের পরিমাণ আমাদেরকে অটুট বা অক্ষুণ্ণ রাখতে হবে। সেটাই হচ্ছে সাস্টেনেবল ডেভেলপমেন্ট বা ধারণযোগ্য উন্নয়ন, যেটা আমি এখানে ভাষার মাধ্যমে তোমাদেরকে দেখিয়েছি। আশা করি এটা বুঝতে পেরেছো। এইরকমই বাকি গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো দেখার জন্য একেবারে মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখে নাও প্রথম থেকে শেষ পর্যন্ত। প্রয়োজনে স্ক্রিনশট নাও বা নোট ডাউন করে নাও, তাহলেই দেখবে এই গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তরগুলো খুব সহজেই তুমি করে নিতে পারবে। চলো আমরা তাহলে শুরু করে দিই, পরবর্তী প্রশ্ন কোনগুলো আছে দেখে নিই। প্রিয় ছাত্রছাত্রীরা, আমি তোমাদের এসপি ম্যাম চলে এলাম আরও নতুন একটা উপস্থাপনার সঙ্গে। আজকে তোমাদের জন্য নিয়ে চলে এসেছি যে বিষয়টা, সেটা হচ্ছে 2 নম্বরের প্রশ্নের উত্তর সহ পর্যালোচনা। তোমাদের এই যে সামনেই একেবারে মাধ্যমিক পরীক্ষা এসে গেছে, তোমাদের মাধ্যমিকের জন্য গুরুত্বপূর্ণ 2 নম্বরের যে সমস্ত প্রশ্ন রয়েছে সেই প্রশ্নগুলো আলোচনা করব, তার সঙ্গে সঙ্গে তাদের উত্তর কেমন হওয়া উচিত, কতটুকু লিখলে তুমি সম্পূর্ণ নম্বর পাবে, উত্তর সহই সমস্ত আলোচনা থাকছে আজকের পর্বে। তাহলে এতটুকু সময় নষ্ট না করে ভীষণ গুরুত্বপূর্ণ এই আলোচনা পর্ব আমরা তাহলে শুরু করে দিই। দেখে নাও, এই যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোর কথা বলছি সেই প্রশ্নগুলোর মধ্যে একটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে পেডিমেন্ট কাকে বলে। এই প্রশ্নটা প্রায় সময় এসে থাকে। এই প্রশ্নের উত্তরে তোমরা কি লিখবে? দেখো, এই পেডিমেন্ট শব্দটা যে এসেছে সেটা হচ্ছে পেডি আর মন্ট শব্দ থেকে। পেডি শব্দটার অর্থ হচ্ছে পাদদেশ আর মন্ট শব্দের অর্থ হচ্ছে পাহাড়। তাহলে পেডিমেন্টের অর্থ কি দাঁড়ালো? পাহাড়ের পাদদেশ। এইবার সেটা কোথায় হবে না মরু অঞ্চলে, যেখানে কিনা বায়ুর কাজ বেশি হয়। তাহলে মরু অঞ্চলে যেখানে বায়ুর কাজ বেশি হবে সেখানে পাহাড়ের পাদদেশে এই ভূমিরূপটা দেখা যাবে। তাহলে সংজ্ঞা হিসেবে আমরা কি বলতে পারি? সংজ্ঞা হিসেবে আমরা যেটা বলবো সেটা হচ্ছে মরু অঞ্চলে বায়ু প্রবাহ ও জলধারার মিলিত কার্যের ফলে পাহাড়ের পাদদেশে শিলাময় মৃদু ঢালযুক্ত প্রায় সমতল ভূমিকে বলা হয় পেডিমেন্ট। উদাহরণ হিসেবে তোমরা বলে দেবে সাহারা মরুভূমিতে পাহাড়ের পাদদেশে এই পেডিমেন্ট দেখতে পাওয়া যায়। ব্যাস, এই প্রশ্নের উত্তরটা তোমরা এইভাবে লিখে নিতে পারো।
এইরকমই গুরুত্বপূর্ণ পরবর্তী যে প্রশ্নটার কথা বলছি সেটা হচ্ছে সূর্যরশ্মির তাপীয় ফল বলতে কি বোঝো? সূর্যরশ্মির তাপীয় ফল মানে হচ্ছে আগত সৌরকিরণ, আর যেটাকে কিনা আমরা বলে থাকি ইনসোলেশন। তো সেটা কাকে বলে আমি তোমাদেরকে এখানে দেখিয়েছি, দেখে নাও। প্রয়োজনে তোমরা স্ক্রিনশট নিয়ে নেবে। তো আগে একটুখানি আমি বলে দিচ্ছি, দেখে নাও যে কিভাবে তোমরা লিখতে পারো। সূর্য থেকে যে শক্তি আলো এবং উত্তাপের মাধ্যমে নির্গত হয়ে পৃথিবীতে আসে সেই শক্তিকেই বলা হচ্ছে ইনসোলেশন বা সূর্যরশ্মির তাপীয় ফল বা আগত সৌর বিকিরণ, যেটা তোমাদেরকে আগেই বললাম। সূর্য থেকে যে রশ্মিটা পৃথিবীতে আসছে সেটাই হচ্ছে সূর্যরশ্মির তাপীয় ফল বা ইনসোলেশন বা আগত সৌর বিকিরণ। এবার কতটা আসছে সেটাই তোমাদেরকে এখানে দেখিয়েছি, দেখে নাও। এক্ষেত্রে সৌরশক্তির 200 কোটি ভাগের মাত্র এক ভাগ পৃথিবীতে এসে পৌঁছায়। 200 কোটি ভাগের মাত্র এক ভাগ পৃথিবীতে আসে। কিভাবে আসে? ক্ষুদ্র তরঙ্গ রূপে। আর সেটার যে গতিবেগ, সেই গতিবেগটাও এখানে আমি হাইলাইট করার জন্য আলাদা কালিতে দেখিয়েছি। প্রতি সেকেন্ডে 2,97,000 কিমি বেগে পৃথিবীতে আসে। ভালো করে বুঝে দেখো তাহলে সৌরশক্তিটা আসলে কেমন। সূর্যের যা শক্তি সেখান থেকে তার 200 কোটি ভাগ, 200 ভাগ নয়, 200 কোটি ভাগ করা হচ্ছে। সেই শক্তিকে 200 কোটি ভাগ করা হলো, তার মাত্র এক ভাগ পৃথিবীতে আসছে। এই যে মাত্র এক ভাগ আসছে, তার আবার বেগটা দেখো কিরকম, ক্ষুদ্র তরঙ্গ হিসেবে আসছে সেকেন্ডে, ঘন্টায় নয়, দিনে নয়, প্রতি সেকেন্ডে 2,97,000 কিমি বেগে। এই যে পুরো ব্যাপারটা বললাম, এটাই হচ্ছে তোমাদের সূর্যরশ্মির তাপীয় ফল। তো প্রত্যেকটা লাইন যতটা যা দেখিয়েছি তোমাদের একটুকু লিখতে পারলে তো, মানে পুরোটা লিখতে পারলে তো খুবই ভালো হলো। যদি পুরোটা নাও লিখতে পারো তোমরা এই পর্যন্ত লিখলেও কিন্তু নম্বর পাবে, সৌর বিকিরণ বলে পর্যন্ত। এটা তোমাদের বোঝার জন্য, তোমাদের জ্ঞানটা আরও বাড়ানোর জন্য বলে দিলাম। যারা অনেকটা বেশি নাম্বার আশা করছো এই রকমের তথ্য দিতে পারো, তো দেখে নাও তাহলে আরও একবার, প্রয়োজনে তোমরা স্ক্রিনশট নিয়ে নাও। পরবর্তী প্রশ্নে যাওয়ার আগে বলি, তুমি যদি এসপি ম্যাম ক্লাস এডুকেশন চ্যানেলে প্রথম এসে থাকো, ফার্স্ট টাইম ভিজিটার হয়ে থাকো, তাহলে অবশ্যই এখনই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে অল করে দাও। তার কারণ এই ধরনের গুরুত্বপূর্ণ ক্লাসগুলো তখনই তোমার কাছে তৎক্ষণাৎ পৌঁছতে পারবে ভিডিও আপলোড হওয়ার সঙ্গে সঙ্গে, তুমি যদি নোটিফিকেশান বেল আইকনটাকে অল করে দাও। এখন গুরুত্বপূর্ণ পরবর্তী প্রশ্ন দেখে নাও। পরবর্তী প্রশ্ন হিসেবে তোমাদের যে প্রশ্নটার কথা বলবো সেটা হচ্ছে ITCZ বা ডোলড্রামস বলতে কি বোঝো? এই প্রশ্নের উত্তরটা তোমাদেরকে বলার আগে আমি তোমাদেরকে এখানে একটা ছবির সাহায্যে একটু দেখিয়ে দিই, তাহলে উত্তরটা ভালো করে তোমাদের মাথায় থেকে যাবে এবং খুব সহজে উত্তরটা লিখে আসতে পারবে। তোমরা এর আগে বায়ুচাপ বলয় পড়েছো, সেখানে কি দেখেছো? পৃথিবীর 7টা বায়ুচাপ বলয়। সেই 7টা বায়ুচাপ বলয়ের মধ্যে একেবারে মাঝের অংশে, অর্থাৎ এই যে ডট ডট করা যে অংশটা তোমরা দেখতে পাচ্ছ ছবিতে, এই যে বায়ুচাপ বলয়টা, এটার নাম হচ্ছে নিরক্ষীয় নিম্নচাপ বলয়। তো এই যে নিরক্ষীয় অঞ্চল, নিরক্ষীয় অঞ্চল থেকে 5 ডিগ্রি উত্তর এবং 5 ডিগ্রি দক্ষিণ, এই অঞ্চলটার মধ্যে সূর্য কি করে? সারা বছর লম্বভাবে কিরণ প্রদান করে। তাহলে সূর্য যদি একটা নির্দিষ্ট অঞ্চলে সারা বছর লম্বভাবে কিরণ দেয়, তাহলে সেখানে উষ্ণতাটা কেমন হবে? স্বাভাবিকভাবেই বেশি হবে। তাই এখানে সারা বছর উষ্ণতা বেশি হয়। উষ্ণতা বেশি হলেই সেখানকার বাতাসটা কি হবে? উষ্ণ হয়ে গিয়ে হালকা হবে, প্রসারিত হয়ে ওপরে উঠে যাবে। তখন এখানে একটা কি হবে? ফাঁক বা শূন্য স্থান তৈরি হবে। কিন্তু আমরা কি জানি, বায়ুশূন্য অবস্থায় কোনো জায়গা থাকতে পারে না। তাহলে এই যে অঞ্চলটা বায়ুশূন্য হয়ে যাচ্ছে, সেই শূন্যস্থানটা পূরণের জন্য কি করবে? কোথা থেকে বাতাস আসবে? পার্শ্ববর্তী উচ্চ চাপের অঞ্চলের বাতাস ছুটে আসবে। তাহলে পার্শ্ববর্তী উচ্চচাপ অঞ্চল কোনটা ছিল? এই যে অংশটা তোমরা দেখতে পাচ্ছ, এই অংশটা মানে এই যে এটা, এটা হচ্ছে কর্কটীয় উচ্চচাপ বলয়, আর দক্ষিণ দিকের এটা হচ্ছে মকরীয় উচ্চচাপ বলয়। এই নিরক্ষীয় নিম্নচাপ বলয়ের শূন্যস্থান পূরণের জন্য কর্কটীয় উচ্চচাপ বলয় থেকে এবং মকরীয় উচ্চচাপ বলয় থেকে আয়ন বায়ু ছুটে যাবে। কোন কোন আয়ন বায়ু? একটা হচ্ছে উত্তর পূর্ব আয়ন বায়ু আর একটা দক্ষিণ পূর্ব আয়ন বায়ু। উত্তর পূর্ব আয়ন বায়ু আসবে এই জায়গায়, আর দক্ষিণ পূর্ব আয়ন বায়ু আসবে এই জায়গায়। এটাও যদি তোমাদের একটু দেখিয়ে দিই তাহলে বুঝতে সুবিধা হবে। দেখো উত্তর পূর্ব, তাহলে উত্তর পূর্ব ডাইমেনশনটা কিরকম থাকবে? এই রকম। কর্কটীয় উচ্চচাপ বলয় থেকে যে বাতাসটা আসবে সেটা হবে এইভাবে উত্তর পূর্ব, আর মকরীয় উচ্চচাপ বলয় থেকে যেটা যাবে সেটা হচ্ছে দক্ষিণ পূর্ব, মানে দক্ষিণ পূর্ব তাহলে এই দিক। এইভাবে বাতাসটা কোথায় ছুটে যাবে? নিরক্ষীয় নিম্নচাপ বলয়ের দিকে। এইবার এই দুটো বাতাস দেখো পরস্পরের দিকে যখন এগিয়ে যাচ্ছে, এরা কি মিলবে কোথায়? নিরক্ষীয় নিম্নচাপ বলয়ে। এই জায়গায় এসে যখন এই দুটো বাতাস মিলিত হবে তখন ওই জায়গায় বায়ুর কোনো অনুভূমিক প্রবাহ থাকবে না, তখন একটা স্থির অবস্থা বা শান্ত অবস্থা বিরাজ করবে, যেটাকেই কিনা বলা হচ্ছে ডোলড্রামস, আর সেটাকেই আবার বলা হয় আইটিসিজেড। আইটিসিজেড এর পুরো কথা হচ্ছে ইন্টারট্রপিক্যাল কনভার্জেন্স জোন বা আন্তঃক্রান্তীয় সম্মিলিত অঞ্চল। তাহলে নিরক্ষীয় নিম্নচাপ বলয়ে যখন কর্কটীয় উচ্চচাপ বলয় থেকে উত্তর পূর্ব আয়নবায়ু আর মকরীয় উচ্চচাপ বলয় থেকে দক্ষিণ পূর্ব আয়নবায়ু এসে মিলিত হয়, তখন সেখানে বাতাসের কোনো অনুভূমিক প্রবাহ থাকে না। একেই বলা হয় আইটিসিজেড বা আন্তঃক্রান্তীয় সম্মিলিত অঞ্চল বা ইন্টারট্রপিক্যাল কনভার্জেন্স জোন বা ডোলড্রামস। এইভাবে তোমরা উত্তরটা লিখে নেবে। আশা করি ছবিটা দেখে তোমরা বুঝতে পেরেছো। পরবর্তী গুরুত্বপূর্ণ যে প্রশ্নটার কথা বলবো সেটা হচ্ছে বর্জ্যের পৃথকীকরণ বলতে কি বোঝো? এই প্রশ্নের উত্তরটা লেখার সময় তোমরা এইভাবে শুরু করো, বর্জ্য ব্যবস্থাপনার অন্যতম একটি পদ্ধতি হলো বর্জ্য পৃথকীকরণ।
এক্ষেত্রে কঠিন বর্জ্য পদার্থকে আলাদা করে দুটো ভাগে ভাগ করা হয়। একটা হচ্ছে জৈব ভঙ্গুর বর্জ্য পদার্থ বা বায়োডিগ্রেডেবল পদার্থ, আরেকটা হচ্ছে জৈব অভঙ্গুর পদার্থ বা নন বায়োডিগ্রেডেবল পদার্থ। তাহলে জৈব ভঙ্গুর যেটা কি না, যেটা বিয়োজক দ্বারা সহজে বিয়োজিত হয়ে যেতে পারে, যেমন শাকসবজি, উদ্ভিদ, প্রাণীর দেহাবশেষ, এগুলো সহজেই বিয়োজিত হয়ে সংশ্লেষিত হয়ে যেতে পারে, সেটাকেই বলা হচ্ছে জৈব ভঙ্গুর। আর জৈব অভঙ্গুর যেটা, অর্থাৎ নন বায়োডিগ্রেডেবল যেটা, সেটা হচ্ছে কি কোনো বিয়োজক দ্বারা সহজে বিয়োজিত হয় না, বছরের পর বছর একই রকম অবস্থায় থেকে যায়, তাদেরকে বলা হবে, যেমন প্লাস্টিক, কাঁচের টুকরো প্রভৃতি। নেক্সট যে গুরুত্বপূর্ণ প্রশ্নটার কথা বলবো সেটা হচ্ছে হালকা ইঞ্জিনিয়ারিং শিল্প বলতে কি বোঝো? তো এই প্রশ্নের উত্তরটাও তোমরা এইভাবে লিখবে না, যেসব ইঞ্জিনিয়ারিং শিল্পে অন্যান্য শিল্পের জন্য প্রয়োজনীয় ছোট ছোট যন্ত্রাংশ তৈরি করা হয় এবং বিভিন্ন বৈদ্যুতিক ও ইলেকট্রনিক্স ভোগ্যপণ্য প্রস্তুত করা হয়, সেই ইঞ্জিনিয়ারিং শিল্পকে বলা হয় হালকা ইঞ্জিনিয়ারিং শিল্প। উদাহরণ হিসেবে তুমি কি বলতে পারো? উদাহরণ হিসেবে রেডিও, ক্যামেরা, টেলিভিশন, ঘড়ি, টাইপরাইটার, ইলেকট্রনিক্স পাখা, এই সমস্ত হচ্ছে এর উদাহরণ হিসেবে তুমি বলতে পারো। তো পরবর্তী গুরুত্বপূর্ণ প্রশ্নটায় যাওয়ার আগে বলি, আজকের এই যে ক্লাসটা তুমি এখন দেখছো, এই ক্লাসটা তোমার ঠিক কেমন লাগছে সেটা কিন্তু কমেন্টে তোমাকে জানাতে হবে, আর তারই সঙ্গে সঙ্গে জানাতে হবে এরপর তুমি কি চাইছো, কোন ধরনের ক্লাসটা পেতে চাইছো। আজকের এই ক্লাস যদি তোমার ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করে বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। এবার জেনে নাও পরবর্তী গুরুত্বপূর্ণ প্রশ্নটা কি। পরের প্রশ্ন হচ্ছে পুনর্রপ্তানি বন্দর বলতে কি বোঝো? দেখো কথাটা আগে ভালো করে শুনে বুঝে নাও। পুনর্রপ্তানি বন্দর, পুনঃ মানে আবার, রপ্তানি মানে পাঠানো, অন্য জায়গায় প্রেরণ করা, সেই ধরনের বন্দর। তাহলে আবার পাঠাতে পারা যাবে কোনগুলোকে? যেগুলো কিনা আনা হয়েছে কোনো এক সময়, তাহলে সেটাকেই বলা হবে পুনর্রপ্তানি। সেখানে ভাষা হিসেবে তুমি কি বলতে পারো, মানে সংজ্ঞা হিসেবে যখন লিখবে সেখানে তুমি লিখবে না, যে বন্দরের মাধ্যমে কোনো এক সময় আমদানিকৃত দ্রব্যসমূহ পুনরায় রপ্তানির উদ্দেশ্যে ব্যবহার করা হয় যে সকল বন্দর, তাকেই বলা হয় পুনর্রপ্তানি বন্দর। যেমন উদাহরণ হিসাবে তুমি বলতে পারো লন্ডন বন্দর। এই লন্ডন হচ্ছে একটা পুনর্রপ্তানি বন্দর। কেন? কারণ দেখো ভারত, শ্রীলঙ্কা এই সমস্ত জায়গা থেকে কি হয়, চা লন্ডন বন্দরের মাধ্যমে আমদানি করা হয়। তারপর আবার এই লন্ডন বন্দরের মাধ্যমেই সেগুলোকে কোথায়, ইউরোপের বিভিন্ন দেশে রপ্তানি করা হয়। তাহলে এটা কিসের কাজ করলো? পুনর্রপ্তানি বন্দর হিসেবে কাজ করলো। এইরকম একটা উদাহরণ হিসেবে তুমি বলতে পারো ভারতের কোল্লাম বন্দর। ভারতের কোল্লাম হচ্ছে একটা পুনর্রপ্তানি বন্দরের উদাহরণ। ব্যাস, এইভাবে তুমি সংজ্ঞা তার সঙ্গে উদাহরণ দিয়ে দেবে। পরবর্তী গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে অর্থকরী ফসল বলতে কি বোঝো? তাহলে অর্থকরী ফসল, যে ফসল থেকে অর্থ আসবে সেটাই অর্থকরী ফসল। তাহলে তুমি সেখানে সংজ্ঞা হিসেবে এরকমই লেখো যে সমস্ত ফসল বাজারে বিক্রি করে বা বিদেশে রপ্তানির মাধ্যমে বৈদেশিক মুদ্রা অর্জন করা সম্ভব সেই সমস্ত ফসলকেই বলা হয় অর্থকরী ফসল। উদাহরণ হিসেবে তুমি বলতে পারো তামাক, পাট, ইক্ষু, চা, আখ প্রভৃতি। পরবর্তী গুরুত্বপূর্ণ প্রশ্নটা হচ্ছে হীরক চতুর্ভুজ কি? দেখো, ভারতের চারটে যে মেট্রোপলিটন শহর বা মহানগর বলা যায়, সেই চারটে কি কি? কলকাতা, দিল্লি, মুম্বাই আর চেন্নাই। এই চারটের মধ্যে সংযোগ স্থাপনের জন্য অতি উচ্চ গতি সম্পন্ন, সে গতিটা কত? ঘন্টায় 300 কিলোমিটারেরও বেশি গতিবেগ সম্পন্ন ট্রেন চালানোর যে প্রকল্প রূপায়ণ করা হয় সেটাকেই বলা হয় হীরক চতুর্ভুজ। পরবর্তী প্রশ্ন হচ্ছে উদ্যান কৃষি কি? দেখো, এইখানে উদ্যান কৃষিটাকে আবার বলা হচ্ছে হর্টিকালচার। তো এই যে উদ্যান কৃষির সংজ্ঞা হিসেবে তুমি বলতে পারো যে আধুনিক কৃষি ব্যবস্থায় বিশাল পরিমাণ শহরের চাহিদা মেটানোর জন্য শহর থেকে কিছু দূরের জমিতে বিভিন্ন ধরনের শাকসবজি, ফলমূল, ফুল প্রভৃতি চাষ করে শহরের চাহিদা মেটানোর ব্যবস্থা করা হয়, সেই কৃষি পদ্ধতিকেই বলা হয় উদ্যান কৃষি। আরও সহজ করে বলতে গেলে যেটা বলতে হয় যে আধুনিক কৃষি ব্যবস্থায় শহরের নিত্য প্রয়োজনীয় প্রতিদিনকার যে চাহিদা, বিশাল বাজারের যে চাহিদা, সেই চাহিদা মেটানোর জন্য শহর থেকে কিছুটা দূরে বিভিন্ন মাপের জমিতে বিভিন্ন ধরনের শাকসবজি, ফুল, ফল প্রভৃতি চাষ করে শহরবাসীর চাহিদা মেটানোর যে ব্যবস্থা তাকেই বলা হয়ে থাকে উদ্যান কৃষি। আর এই পদ্ধতিটা মূলত, এই যে কৃষি পদ্ধতিটা, এটা মূলত নিবিড় পদ্ধতিতে করা হয়ে থাকে। আর এর পরবর্তী গুরুত্বপূর্ণ প্রশ্ন হিসাবে যে প্রশ্নটার কথা বলবো সেটা তোমাদের একেবারে ভিডিও শুরুতেই দেখিয়ে দিয়েছি, অর্থাৎ ধারণযোগ্য উন্নয়ন বা স্থিতিশীল উন্নয়ন বলতে কি বোঝো? এই প্রশ্নের উত্তর কিন্তু তোমাদের আগেই ভিডিও শুরুতেই একেবারে তোমাদেরকে দেখিয়ে দিয়েছি, সুতরাং সেটাও তোমরা দেখে নিয়েছো। আজকের এই পর্বে তোমাদের জন্য ছিল এই কয়েকটাই প্রশ্ন, তার উত্তর সহ আলোচনা করে দিলাম। খুব তাড়াতাড়ি চলে আসছি নতুন বেশ কিছু প্রশ্নের উত্তর সহ পর্যালোচনা নিয়ে।